আসসালামু আলাইকুম। আজকে আমি কিছু খাবারের সন্ধান পেয়েছি। এখানে রান্না করা টিকা, চিকেন, গরুর গোস্ত, মুরগির গোস্ত এগুলো বিক্রি করা হয়। এপাশে গরুর গোস্ত ছিল প্রায় শেষ। এখানে ভ্যানে করে কনভেনশন সেন্টারের বেঁচে যাওয়া খাবারগুলো এখানে কেজি দরে বিক্রি করা হয়। এখানে মুরগির চিকেন, টিকা এবং জর্দা রয়েছে এবং পোলাও ভাতও রয়েছে। আপনারা যেটা ইচ্ছা সেটা কিনতে পারবেন। ১ কেজি, হাফ কেজি, ২৫০ গ্রাম কিনতে পারবেন। তো স্থানটি আপনাদেরকে বলে দিই, এটা কদমতলী, কেরানীগঞ্জ। যেখানে পোলাও ভাত রাখা হলো। পোলাও ভাত প্রায় ১-১৫০ টাকা কেজি। মুরগির গোস্ত একটা রয়েছে ২০০ টাকা কেজি, আর একটা রয়েছে ৩০০ টাকা কেজি, একদম রান্না করা। এরপরে যে চিকেন দেখতে পাচ্ছেন, চিকেন টিকা এগুলো ২০ টাকা করে এবং রোস্ট যেটা দেখতে পাচ্ছেন সেটা ৬০ টাকা পিস বিক্রি করে। এরপরে ওই পাশে জর্দা দেখতে পাচ্ছেন যেটা ১৫০ টাকা, ১৫০ থেকে ২০০ টাকা এবং গরুর গোস্ত বিক্রি হয় ৫০০ টাকা কেজি। ধন্যবাদ।